এক রাতের ব্যবধানে একজন প্রতাপশালী রাজা কীভাবে রাস্তার ফকির হয়ে গেলেন? যার ইশারায় হাজারো তলোয়ার ঝলসে উঠত, আজ কেন তাকে এক ফোঁটা পানির জন্য তপ্ত বালিতে মুখ থুবড়ে পড়ে থাকতে হচ্ছে? এটি কেবল একজন সুলতানের সিংহাসন হারানোর গল্প নয়, এটি দম্ভ, পতন আর এক অলৌকিক পরিবর্তনের মহাকাব্য। অহংকার মানুষকে কতটা নিচে নামাতে পারে আর বিনয় মানুষকে কতটা উঁচুতে নিয়ে যেতে পারে, তা জানতে হলে সুলতান ওমরের এই অবিশ্বাস্য কাহিনীটি আপনাকে শেষ পর্যন্ত দেখতেই হবে। এক বিশাল সাম্রাজ্যের অধিপতি ছিলেন সুলতান ওমর। তার রাজ্য ছিল ধনসম্পদে ভরপুর আর তার ক্ষমতা ছিল আকাশচুম্বী। কিন্তু এই প্রাচুর্য সুলতানের অন্তরে জন্ম দিয়েছিল এক পর্বত প্রমাণ অহংকার। তিনি বিশ্বাস করতেন তার অজেয় সৈন্যবাহিনী আর রাজকোষের স্বর্ণের পাহাড়ই তাকে চিরকাল অমর করে রাখবে। প্রজাদের আর্তনাদ তার কানে পৌঁছাত না, বরং তিনি মত্ত থাকতেন নিজের শ্রেষ্ঠত্বের মহিমায়। একদিন এক জীর্ণ পোশাকধারী বৃদ্ধ দরবেশ সুলতানের দরবারে হাজির হলেন। সুলতান তাকে উপহাস করে বললেন, হে বৃদ্ধ, এই ঐশ্বর্য দেখে কি তোমার চোখ ধাঁধিয়ে গেছে? বৃদ্ধ শান্তস্বরে জবাব দিলেন, জাহাপনা, দুনিয়া এক সরাইখানা মাত্র। আজ আপনি এখানে, কাল অন্য কেউ থাকবে। আপনার আসল সম্পদ তাই যা আপনি পরকালের জন্য জমা করেছেন। সুলতান রেগে গিয়ে তাকে অপমান করে বের করে দিলেন, কিন্তু সেই রাতেই তার ভাগ্যের চাকা উল্টে যেতে শুরু করল। হঠাৎ প্রতিবেশী দেশ আক্রমণ করে বসল। যে সৈন্যবাহিনীর উপর সুলতানের এত দম্ভ ছিল, তারা এক এক করে পরাজিত হল। চোখের পলকে জ্বলন্ত ছাইয়ে পরিণত হল তার সাজানো রাজপ্রাসাদ। সুলতান ওমর একা রিক্তহস্ত হয়ে মরুভূমির তপ্ত বালিতে পালিয়ে গেলেন। যে পায়ে একসময় রেশমি জুতো থাকত, আজ সেই পায়ে বিঁধছে মরুভূমির ধারালো পাথর। ক্ষুধার তৃষ্ণায় কাতর সুলতান যখন বালিতে মুখ থুবড়ে পড়লেন, তখন তার মনে হল এক গ্লাস পানির কাছে তার পুরো সাম্রাজ্য আজ তুচ্ছ। ঠিক সেই মুহূর্তে এক বৃদ্ধ কাঠুরিয়া তাকে উদ্ধার করে নিজের কুঁড়ে ঘরে নিয়ে গেলেন। বৃদ্ধ আবদুল্লাহ তাকে পরম মমতায় যবের রুটি আর পানি দিয়ে সেবা করলেন। সুলতান অবাক হয়ে দেখলেন, যার কিছুই নেই তার অন্তরে কতটা প্রশান্তি। আবদুল্লাহ তাকে শেখালেন, মানুষের আসল পরিচয় তার ক্ষমতায় নয়, বরং তার আল্লাহ ভীতির মধ্যে। শুরু হল ওমরের এক নতুন জীবন। ছদ্মবেশে তিনি আবদুল্লার সাথে কাঠ কাটার কাজ শুরু করলেন। প্রতিদিন মরুভূমির উত্তাপে কাঠ সংগ্রহ করতে গিয়ে ওমরের অহংকারী মন তিলে তিলে গলতে শুরু করল। এক বিকেলে আসরের নামাজের সময় যখন তিনি বালির ওপর সিজদায় লুটিয়ে পড়লেন, তার দু চোখ বেয়ে অশ্রু ঝরতে লাগল। তিনি অনুভব করলেন, সিংহাসনে বসে তিনি যে শান্তি পাননি, এই ধূলিমলিন সিজদায় আজ তা খুঁজে পাচ্ছেন।
ওমরের অন্তরে তওবার নূর জ্বলে উঠল। তিনি বুঝতে পারলেন, আল্লাহ তাকে ধ্বংস করার জন্য নয়, বরং সংশোধনের জন্য এই বিপদে ফেলেছেন। শ্রম আর সাধনায় তার ভেতরকার সেই দাম্ভিক সুলতান মরে গিয়ে এক বিনীত মানুষের জন্ম হল। একদিন বাজারে খবর এলো, সুলতান ওমরকে ধরিয়ে দিলে ১,০০০ স্বর্ণমুদ্রা পুরস্কার দেওয়া হবে। ওমর আবদুল্লাহকে বললেন তাকে ধরিয়ে দিতে, যাতে বৃদ্ধের অভাব দূর হয়। কিন্তু আবদুল্লাহ ইমানের দীপ্তিতে জ্বলে উঠে বললেন, আমি কি ১,০০০ মুদ্রার বিনিময়ে আমার পরকাল বিক্রি করে দেব? মেহমানকে রক্ষা করা আমার নবীর শিক্ষা। ওমরের চোখে পানি চলে এলো। তিনি বুঝলেন, প্রকৃত সম্পদ স্বর্ণমুদ্রা নয়, বরং ইমান আর নৈতিকতা। তারা সেখান থেকে পালিয়ে দুর্গম পাহাড়ি পথে যাত্রা করলেন। পথে এক ডাকাত দলের কবলে পড়লে ওমর নিজের জীবনের শেষ সম্বল কোমরে লুকোনো হীরাটি বিসর্জন দিলেন শুধু বৃদ্ধ আবদুল্লাহকে বাঁচানোর জন্য। তার এই ত্যাগ দেখে ডাকাতদের মনও গলে গেল। তারা বুঝতে পারল, এই মুসাফির সাধারণ কেউ নন, এর ভেতরে এক রাজকীয় হৃদয় বাস করে। অজানা পথে হাঁটতে হাঁটতে ওমর এক শান্ত রাজ্যে আশ্রয় নিলেন। কিন্তু তিনি আর সুলতান পরিচয়ে বাঁচতে চাইলেন না। তিনি সাধারণ মানুষের সাথে মিশে গিয়ে তাদের সেবা করতে শুরু করলেন। নিজের হাতে রাস্তা মেরামত করা, অভাবীদের সাহায্য করা আর এতিম শিশুদের কোরআন শেখানোই হল তার প্রধান কাজ। মানুষের দোয়া আর ভালোবাসায় তার চারপাশ ম ম করতে লাগল। কয়েক বছর পর তার পুরনো রাজ্যের প্রজারা জালেম শাসকের অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠল। তারা তাদের হারানো সুলতান ওমরকে পাগলের মতো খুঁজতে শুরু করল। তারা যখন জানতে পারল তাদের সুলতান এখন এক দরবেশের মতো জীবনযাপন করছেন, তারা শত শত মাইল পথ পাড়ি দিয়ে তাকে ফিরিয়ে নিতে এলো। ওমর যখন পুনরায় সিংহাসনে বসলেন, তখন তার মাথায় ছিল বিনয়ের মুকুট। তিনি আর সেই আগের অহংকারী সুলতান ছিলেন না। তিনি তার রাজপ্রাসাদের প্রধান ফটকে লিখে দিলেন, এই দুনিয়া এক সরাইখানা, প্রকৃত মালিক কেবল আল্লাহ। তিনি সেই বৃদ্ধ কাঠুরিয়া আবদুল্লাহকে নিজের প্রধান উপদেষ্টা করলেন। ওমরের শাসনামলে রাজ্যে কোনো অভাব না রইল, কারণ তিনি জানতেন ক্ষুধার যন্ত্রণা কেমন। তিনি জানতেন রোদে পুড়ে কাঠ কাটার কষ্ট। তিনি বুঝতেন একজন শাসকের আসল সফলতা তার প্রাসাদের উচ্চতায় নয়, বরং তার প্রজাদের চোখের পানির অবসান ঘটানোয়। অন্ধকার মরুভূমির সেই রাতগুলো তাকে শিখিয়েছিল কীভাবে নূরের আলোয় পথ চলতে হয়। ওমরের এই গল্পটি আজ ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে। এটি কেবল একটি সিংহাসন হারানোর গল্প নয়, বরং এক অহংকারী হৃদয়ের বিগলিত হয়ে আল্লাহ প্রিয় বান্দায় পরিণত হওয়ার এক মহাকাব্যিক অমর কাহিনী। এই গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিন।